Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে কাটিং অ্যান্ড স্টিচিংয়ের ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দেখাবো একটা ছত্রিশ সাইজের ব্লাউজের ফ্রন্ট এবং ব্যাক পার্ট কাটিং এবং স্টিচিং। তো ভিডিওটা একটু লং, তোমরা পুরোটা দেখা, আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে blouse পিসটা আমি দেখতেই পেয়েছো, ফার্স্টে কেটে নিলাম এর ব্লাউজের পিসের হাতাটা। তারপর এখানে আমি লাইনিং নিয়ে নিয়েছি এবং লাইনিংয়ের ওপরে আমি ছত্রিশ সাইজে যে মাপটা blouse বানাবো সেই মাপেই আমি পুরোটা আগে মার্কিং করে নিচ্ছি, তারপরে আমি কাটিং করব। তো ছত্রিশ সাইজের চেস্ট সাইজটা হচ্ছে চার ভাগ করলে নাইন ইঞ্চ, তো nine inch plus three inch extra রেখেছি, আর কোমরের সাইডটা seven inch plus three inch extra. তো এরপরে সুন্দর করে আমি একটা আর্মহোলের শেপ দিয়ে দিলাম, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টটা আগে আমি কাটিং করে নিলাম, এটা কিন্তু লাইলিনেই কাটিং করে নিচ্ছি, এরপর মেন ফেব্রিক। তো এখানে দেখতেই পাচ্ছ ব্যাক পার্টটা অলরেডি কাটিং হয়ে গেছে। আর এখানে আমি তোমাদের সাথে ছত্রিশ সাইজ ব্লাউজের ব্রাকাট blouse কীভাবে বানাতে হয় সেটা আমি দেখাবো। তো এটা আমি পেপার কাটিংয়ের সাহায্যে আগে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পেপার কাটিংয়ের সুবিধা হচ্ছে গিয়ে কাপড়ের যে এক্সট্রা কাটিং যেটা বাদ হয়ে যায়, তো সেটা তোমাদেরকে আমি মানে কাজটা করতে করতেই দেখাবো যে কী জন্য আমি পেপার কাটিংটা করলাম। পেপার কাটিংটা এখানে মাপটা নিয়ে নিয়েছি, যেরকমভাবে ব্যাক পার্টের মাপ নিয়েছিলাম সেরকমভাবেই। পেপার কাটিংয়ের সুবিধা হচ্ছে এক্সট্রা যে অংশটা মানে বেরোবে সেটা পেপার কাটিংয়ের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাবে, সেটা কাপড়ে কাটলে কাপড়টা এক্সট্রা অনেকটা অংশ বাদ হয়ে যায়। তো সেই কারণেই আমি পেপার কাটিংটা করে নিলাম। তো এখানে দেখো এক ইঞ্চ আর্মহোল রেখেছি এবং আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। এটা যেহেতু ফ্রন্ট পার্ট তার জন্য ভেতরে থেকে হাফ ইঞ্চ আমি কমিয়ে দিয়েছি। তো আর্মহোলের শেপ দেওয়া হয়ে গেছে, এবার শোল্ডারটা একটু ডাউন করে দিলাম। তো এরপরে দেখো আমি এই অংশটা পুরোটাই কেটে নেব, এটা ফ্রন্ট পার্টের জন্য। তো ফ্রন্ট পার্টের মাপটা তো আমি স্ক্রিনে শেয়ার করে দিয়েছি। আর এর মানে গলার যে কাঁধের যে লেন্থটা সেটা হচ্ছে আমি থ্রি ইঞ্চ নিয়েছি এবং মানে নেক লাইন যেটা হবে সেটা সিক্স পয়েন্ট ফাইভ নিয়েছি। তো এরপরেই সুন্দরভাবে সামনে যে মানে গলাটা হবে সেই গলার মার্কিংটা আমি করে নিলাম। এরপর এই যে দেখো সাইড থেকে আমি থ্রি ইঞ্চ ওপরে একটা দাগ দিলাম, আর এই সাইড থেকে থ্রি পয়েন্ট সেভেন ইঞ্চি আমি দাগ দিলাম। এরপর এখানে সোজা একটা লাইন মার্কিং করে নেব। তো মার্কিং করে নেওয়ার পর এখানে আমি ওপর থেকে একটু মানে ঢেউ খেলার মতনও করে দেবো, কারণ কি ওই অংশটা উপরের দিকে যেহেতু বেল্ট পার্ট তো উপরের দিকে উঠবে। এরপর আমি ব্রা কাটিংয়ের জন্য যে মাপগুলো নেব ব্রা কাটিংটা করার জন্য সেটাই আমি সুন্দর করে মার্কিং করে নিলাম।
তো এটা শুধুমাত্র ছত্রিশ সাইজের জন্যই, তো তোমরা চাইলে এটা অবশ্যই ট্রাই করতে পারো। এবার ওই কর্নার থেকে উপর থেকে ফাইভ ইঞ্চ এবং এই সাইড থেকে মাঝখানে একটা দাগ দিলাম। তো এবারে দেখো এই সাইড থেকেও আমি থ্রি ইঞ্চ উপরে একটা দাগ দিয়ে দিচ্ছি, যেখানে বেল্টের পার্টটা হবে ওইখান থেকে। আর এই সাইডটাতেও থ্রি ইঞ্চ উপরে একটা দাগ দিলাম। তো দাগ দেওয়ার পর এখানে মাঝখানে যেহেতু ওপর থেকে পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়েছিলাম, সেই বরাবরই সোজা একটা লাইন ড্র করে দুই সাইডে থ্রি ইঞ্চ করে নিয়েছিলাম, ওই দুই সাইডে এরকম সুন্দর করে মার্কিং করে দিলাম। এবার কোনটা কত নম্বর পার্ট সেটা আমি এখানে মানে লিখে দিলাম আর কি, যে সুবিধার জন্য। তো বেল্টের পার্ট অর্থাৎ চার নম্বর পার্ট কাটিং করে দিয়েছি। এবার গলার যে অংশটা ওটা হাফ ইঞ্চ বাদ দিয়ে আমি কাটিং করে রেখেছি। এবার এই যে খাপের যে কাটিংটা হবে সেটা আমি করে নিচ্ছি। আর এই যে তিন নম্বর চার নম্বর পার্ট, এটার কোনো কাজ নেই। এক নম্বর দু নম্বর পার্টটাকেই আমাকে বাড়াতে হবে। তো এখানে বাড়ানোর জন্য দেখা এক নম্বর পার্টটাকে নিয়ে নিয়ে এর পুরো সম্পূর্ণভাবে যেরকমভাবে রয়েছে সেমভাবে এর ওপর থেকে আমি ছাপ তুলে নিলাম। তো এরকমভাবে ছাপ তোলা হয়ে গেছে। এবারে এই অংশগুলো বাড়াবো। তো এই সাইড থেকে হাফ ইঞ্চ, এই সাইড থেকে হাফ ইঞ্চ মানে ওপরের দিকে, আর নিচের দিকে এক ইঞ্চ করে বাড়বে। তো এরপরে এই নিচ থেকে আমি হাফ ইঞ্চ করে নিয়েছি। এটা চেস্টের সাইজ অনুযায়ী এটাকে বাড়াতে কমাতে হবে। এখানে আমি ছত্রিশ সাইজ হবে বলে হাফ ইঞ্চ করে মার্কিংয়ের জন্য নিয়েছি। এখানে আটত্রিশ বা চল্লিশ সাইজের করলে তখন এখানে এক ইঞ্চ করে নিচে বাড়াতে হতো। তো এইভাবে সুন্দর করে আমি এবারে মার্কিং করে নিচ্ছি। মার্কিং করে নেওয়ার পরে এই পোর্শানটা আমি কাটিং করব। তো দেখো মার্কিং করা হয়ে গেছে, এটা হচ্ছে এক নম্বর পার্ট। তো এটা আমি কাটিং করে দিলাম। এবারে হচ্ছে দু নম্বর পার্ট যেটা রয়েছে সেটাকে দেখো আমি নিচের দিক থেকে মানে আড়াআড়িভাবে রাখলাম নয় ইঞ্চ এবং ওপর নিচভাবে রাখলাম ফাইভ ইঞ্চ। তো এরকমভাবে সুন্দর করে একটা বক্সের শেপ আয়তক্ষেত্রের মতন দিয়ে দিলাম। এবারে এ ওই পাঁচ ইঞ্চ ওপর থেকে যেটা নিয়েছিলাম ওখান থেকে নিচে এক ইঞ্চে আবারও দাগ দিলাম এবং মাঝখান থেকে ওইখানে একটা দাগ দিয়ে দিলাম। এবার সুন্দর করে এখানে একটা ঢেউ খেলানোর মতো মানে অর্ধচন্দ্রাকৃতি টাইপের আমি শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পরে এখানে আমি এই শেপ অনুযায়ী কাটিংটা করে নেব। এই যে দেখতেই পাচ্ছ এই অংশটা মার্কিং করেছিলাম, এই অংশটাতে সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। এই তো এক নম্বর পার্ট এবং দু নম্বর পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এবারে চলো আমি এটাকে কাপড়ের উপর বসিয়ে তারপরে কাটিং করব। তো এখানে আমি লাইলিন নিয়ে নিয়েছি, আগে লাইলিনের ওপরে কাটিংটা করব, তারপর মেন ফেব্রিকের ওপরে। এখানে কাটিং করাও হয়ে গেছে, ছাপ বসিয়ে শুধুমাত্র কাটিং করে নিয়েছি। এখানে বাড়ানো কমানোর কোনো ব্যাপার নেই। এই তো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কাটিং একদম রেডি। তো আশা করি তোমরা বুঝতে পারলে ছত্রিশ সাইজে কীভাবে মাপ করে তোমরা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কাটিংটা করবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এবারে আমি ফ্রন্ট পার্টে সেলাইটা করব।
ফ্রন্ট পার্ট সেলাই করার জন্য এখানে আমি এক নম্বর পার্ট এবং দু নম্বর পার্ট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এক নম্বর পার্ট, যেখানে আমি মেন ফেব্রিকের সাথে লাইনিংটা অ্যাটাচ করে নিয়েছি পিন দিয়ে এবং চারপাশ থেকে সেলাইটা করে নিলাম। এরপর চলো দু নম্বর পার্টটা আমি কাটিং মানে সেলাইটা করে নেব আর কি। তো দু নম্বর পার্টটাও সেমভাবে সেলাই করে নিয়েছি। এবার এক নম্বর পার্টের ওপরে দু নম্বর পার্টটা রেখে উল্টো দিক থেকে অর্থাৎ ভেতরের দিক থেকে এরকম করে হাফ ইঞ্চ রেখে সেলাইটা করে নিচ্ছি, কারণ কি আমি হাফ ইঞ্চ এক্সট্রা রেখেছিলাম সেলাই করার জন্য। এবং নিচের দিকে মুড়ি বরাবর আরও একটা সেলাই করে দিলাম। তো এরপরে এটাকে মুড়ে নিলাম সমানভাবে। মুড়ে নেওয়ার পর এক ইঞ্চি রেখে আমি একটা টেকিং দিয়ে দিলাম। তো এরকমভাবে হয়ে গেল। তো এবারে চলো এখানে একটু এক্সট্রা অংশ বেড়ে গেছে, সেটাকে আমি সেলাই করে সুন্দরভাবে করে নিয়েছি। এই যে খাপটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে ছত্রিশ সাইজ ব্লাউজের জন্য। তো এবারে চলো আমি তিন নম্বর পার্টে কাজ করব। তিন নম্বর পার্টের সাথে এই যে মেন পার্টের সাথে মানে মেন ফেব্রিকের সাথে লাইনিংটা অ্যাটাচ করে নিচ্ছি। তিন নম্বর এবং চার নম্বর, মানে চার নম্বরটা হচ্ছে বেল্টের পার্ট আর তিন নম্বরটা হচ্ছে বডির পার্ট। তো এই দুটো পার্ট আমি নিয়ে নিয়েছি এবং এটাকে আমি সুন্দরভাবে সেলাই করে নেব চারপাশ, যেরকমভাবে আমি দেখিয়ে দিলাম সেরকমভাবে সেলাইটা করে নিয়েছি। এবারে আমার ব্লাউজের এক সাইড পুরোপুরি সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো এই যে এক নম্বর দু নম্বর পার্টের যে খাপটা বানিয়েছিলাম সেই খাপটা আমি তিন নম্বর পার্টের সাথে এইভাবে জয়েন্ট করে দিচ্ছি উল্টো দিক থেকে। তো সুন্দরভাবে আমি সেলাই করে দিয়েছি। এবারে আমি এই মুড়ি বরাবর আরও একটা সেলাই করে দেব। তো সুন্দরভাবে সেলাই করা হয়ে গেছে। এবারে চলো এখানে এক্সট্রা যে অংশগুলো বেরিয়েছিল সেটাকে কাটিং করে সুন্দর করে এখানে আমি করে দিলাম। এবার এখানে সমান করে একটা আঁকা টেনে নেব, কারণ কি এটা যেহেতু একটু এক্সট্রা অংশ বেরিয়ে রয়েছে তো সমান করে মার্কিং করে তার উপর থেকে সেলাই করে নিয়েছি। এবারে এখানে এই বডি পার্টের সাথে চার নম্বর পার্ট অর্থাৎ বেল্টের পার্টটা আমি এখানে জয়েন্ট করে দিচ্ছি। এখানে আমি ডবল সেলাই দিয়ে জয়েন্টটা করে নিয়েছি। জয়েন্টটা করে নেওয়ার পর এখানে এক্সট্রা অংশগুলো কেটে নিয়েছি। এবারে এই বেল্টের পার্টের ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখানে তোমরা চাইলে একটাও চাপ সেলাই দিতে পারো, দুটোও চাপ সেলাই দিতে পারো। আমি এখানে দুটো চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো এইভাবে পুরো সম্পূর্ণভাবে আমার এক সাইডের পার্টটা রেডি। এবার সেমভাবে আমি অপর সাইডটাও করে নিয়েছি এবং তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখিয়ে দিলাম। তো এবারে আমি এখানে গলার পট্টি বসাবো, হুক পট্টি বসাবো এবং কোমর পট্টি বসাবো। গলার পট্টি বসানোর জন্য এখানে আমি লাইলিন ইউজ করছি। তো লাইলিনটা আমি ডবল ফোল্ড করে নিয়েছি এবং গলার পট্টি যেই সেলাইটা করেছিলাম সেই সেলাই বরাবরে আমি লাইনিংটা বসিয়ে সেলাই করে নিয়েছি। এবারে চলো এখানে ছোট ছোট করে কাট করে দিলাম। তো কাট করে দেওয়ার পর লাইনিংটাকে ওই সাইডে ঘুরিয়ে এবারে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে এটাকে আমি ভেতর দিকে করে দিয়েছি, ভেতরের দিকে করে এর ওপর থেকে আরও একটা সুন্দরভাবে সেলাই করে দিয়েছি। এইভাবেই আমার গলার পট্টি বসানোর কাজ কমপ্লিট। তো সর্বপ্রথম আমি গলার পট্টি বসিয়েছি, এরপর আমি হুক পট্টি বসাবো এবং তারপর আমি কোমর পট্টি বসাবো। হুক পট্টি বসানোর জন্য এখানে আমি মেন ফেব্রিক এবং লাইনিং দুটো কাপড়ই নিয়ে নিয়েছি। মেন ফেব্রিকটা উপরের দিকে থাকবে এবং লাইনিংটা ভেতরের দিকে থাকবে। তো দুটোকেই একসাথে আমি সেলাই করে পুরো চারপাশটা সেলাই করে দিলাম ভালো করে। সেলাই করে দেওয়ার পর এই যে দেখো, এটা হচ্ছে হুকের ঘর যেই সাইডটাতে হবে সেই সাইডটার পট্টি, এখানে আমি ভেতর দিক থেকে একটা সেলাই করে দিলাম। তো এবারে এই পট্টিটাকে এই সাইডে ঘুরিয়ে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিলাম। তো চাপ সেলাই দেওয়ার পরে দেখো আমি এটাকে এইভাবে মুড়ে ভালো করে সেলাই করে দিচ্ছি। তো এখানে যেহেতু এক্সট্রা অনেকটা অংশ বেরিয়ে থাকবে, যেহেতু হুকের ঘর যেই সাইডটাতে হবে, তো এইভাবে আমি মুড়ে নিলাম এবং মুড়িয়ে নেওয়ার পরে আমি সেলাইটা করে দিচ্ছি এর ওপর থেকে। একদম মুড়ি বরাবর সেলাইটা করতে হবে যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে এবং দেখতেও ভালো লাগে। তো এরপরে আমি তার একটু সাইড থেকে একটা সেলাই করে দিলাম, কারণ কি ওই সাইডে হুকের ঘরগুলো করব তার জন্য। আর একদম এই ধার বরাবর সেলাই করে নিয়েছি। তো হুক পট্টি বসানোর কাজ আমার কমপ্লিট। এবারে চলো আমি কোমর পট্টিটা বসিয়ে নেব। তো সে সেমভাবে আমি অপর দিকেও একটা হুক পট্টি লাগবে, সেটা আমি লাইনিং দিয়ে করে নিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে দেখাই আমি, তার জন্য এই ভিডিওতে আর ডিটেলসে দেখালাম না। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার আগের ভিডিওটা দেখতে পারো, তো সেখানে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো এখানে দেখো আমি কোমর পট্টিটা বসানোর জন্য কোমর পট্টি নিয়ে নিয়েছি, যেখানে আমি ব্লাউজের লাইনিংটা ইউজ করেছি। তো কোমর পট্টিটা ডবল ফোল্ড করে ভেতরের দিকে ঘুরে সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। তো এইভাবেই পুরো ব্লাউজটা আমি কমপ্লিট করলাম, মানে ব্লাউজের মেন পার্ট মানে সামনের পার্টটা আর কি। তো সেমভাবে এই সাইডেও আমি কোমর পট্টিটা বসিয়ে নিচ্ছি। যেহেতু দুটো দিক হয়েছে, কারণ কি সামনে হুক রয়েছে তার জন্য দুটো সাইড, তো পেছনে হুক হলে পেছনে দুটো সাইড হতো। তো এইভাবেই আমি কোমর পট্টিটা সুন্দর করে বসিয়ে নিলাম। তো দুই সাইডে আমার কোমর পট্টি বসানো কাজ। এই হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্টের ফাইনাল লুক।
তো চলো এবারে তোমাদের সাথে শেয়ার করা যাক এই ব্লাউজের ব্যাক পার্ট স্টিচিং। তো ব্যাক পার্ট স্টিচিংয়ের জন্য কাটিংটা কিভাবে করে নিয়েছি সেটা তো তোমাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিলাম। এবার এই কাটিংয়ের ওপর স্টিচিং করব। একদম সিম্পল blouse, এটা স্কোয়ার নেক হবে অর্থাৎ চৌকো গলা। তো সেটার জন্য আমি কিভাবে চৌকো গলাটা বানাই খুব সহজ পদ্ধতিতে সেটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। নেক লেন্থ রেখেছি এইট পয়েন্ট ফাইভ আর এখানে দেখো একটা মার্কিং করে দিচ্ছি আমি। তো মার্কিং করা হয়ে গেছে। এবারে এখানে আমি কাটিং করব, তারপর স্টিচিং করব। এই যে দেখো অপর সাইডেও আমি সুন্দরভাবে মার্কিংটা করে নিয়েছি। তো এখানে দেখো আমি ভালো করে স্ট্রেট লাইনটা করে নিচ্ছি, যেহেতু এরপরে আমি স্টিচিংটা করব। তো এখানে ব্লাউজের মেন ফেব্রিক নিয়ে নিয়েছি। মেন ফেব্রিকের ওপর সাইডে অর্থাৎ মেন সাইডে মেন ফেব্রিকের সামনের অংশে আমি এখানে লাইনিংটা রেখে দিলাম এবং ব্লাউজের দড়িগুলো যেগুলো দেব সেই জন্য দুই সাইডে দুটো দাগ দিয়ে দিলাম। এবারে এই দড়িগুলো আমি সুন্দরভাবে সমান করে কেটে নেব আগে। তারপরে আমি এখানে কিভাবে ব্লাউজের দড়িটা সেট করি ভিতর দিক থেকে সেটা তোমাদের সাথে স্টিচিংয়ের সময় দেখাবো। তার আগে আমি পুরো অংশে পিনটা সেট করে নিলাম। এবার এই অংশে দেখো আমি ব্লাউজের দড়িটা ভেতরে রেখে মানে লাইলিনের ভেতরে এবং মেন ফেব্রিকের ওপরে অর্থাৎ দুটোর ভেতর দিকে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি মার্কিং লাইন বরাবর। অপর সাইডেও সেমভাবে আমি দড়িটা রেখে দেবো। এই যে দেখো লাইলিনের ভেতরে এবং মেন ফেব্রিকের ওপরের অংশে রেখে তারপর আমি সেলাইটা করে দিলাম। এবার আমি এই সেলাইটাকে হাফ ইঞ্চ রেখে পুরোটা কাটিং করে দেব। তো কাটিং করা হয়ে গেছে। এবার এই কর্নার থেকে পুরো চারধারটা ভালো করে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো, যাতে আমি এই রকম পোর্শান যখন করব মানে এর এর উপর তো চাপ সেলাই দিতে হবে যাতে কাপড়টা ঠিকঠাক থাকে। তো এইভাবে আমি ভেতরে করে সেলাইটা করে নিয়েছি। আর এখানে দেখো এবারে চার পাঁচটা সেলাই করব আমি, আর্মহোল থেকে শোল্ডার থেকে সাইড থেকে কোমর পুরো অংশটা আমি সেলাই করব। সেলাই করা হয়ে গেছে। এবারে আমি দেখো এখানে টেকিংয়ের জন্য মাপটা নিয়ে নিয়েছি, সাইড থেকে three inch three three point five inch এবং ওপর থেকে ফোর ইঞ্চ। এইভাবে আমি একটা সোজা লাইন করে দিলাম। এরপরে আমি টেকিংটা দিয়ে দেবো দুই সাইডে এইভাবে, মানে ত্রিভুজের মতো শেপটা আসবে, ওপরের দিকটা সরু এবং নিচের অর্থাৎ কোমরের দিকটা একটু চওড়া। তো চলো টেকিং দেওয়া কমপ্লিট। এবারে আমি এখানে কোমর পট্টিটা বসাবো। কোমর পট্টিটা বসিয়ে দিলেই আমার ব্লাউজের কাজটা পুরোপুরি আর শেষ হয়ে যাবে। তো এখানে আমি কাঁধের পোর্শান থেকে কোমরের দিকটাতে মানে ব্লাউজের যে লেন্থটা রয়েছে সেই লেন্থ বরাবর মানে যে মাপটা রয়েছে সেই মাপটা বরাবর আমি একটা মার্কিং করে নিলাম। এখানে আমি লাইলিন ইউজ করছি কোমর পট্টির জন্য। লাইলিনটা রেখে দিচ্ছি দেড় ইঞ্চ। তো রেখে দেওয়ার পরে এখানে দেখো আমি লাইলিনটা সেলাই করে দিলাম, মানে কোমর পট্টি যেটা রয়েছে। তারপরে এক্সট্রা যে অংশটা বেরিয়েছিল সেটা আমি কাটিং করে দিয়েছি। এবার লাইলিনটাকে বাইরের সাইডে করে এর ওপর থেকে একটা চাপ সেলাই করে দিলাম। চাপ সেলাই করে দেওয়ার পরে লাইলিনটাকে ভেতরের দিকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এখানে ডাবল ফোল্ড করে তারপরে আমি সেলাইটা করে নেব। করে নিলেই আমার কোমর পট্টি বসানোর কাজ একেবারে কমপ্লিট।
তো কোমর পট্টির এই যে সেলাইটা একদম মুড়ি বরাবর করে নিতে হবে। তো এইভাবেই আমি ব্লাউজের ব্যাক নেক স্টিচিংটা শেষ করলাম। এই হচ্ছে ব্লাউজের ফাইনাল লুক। তো ব্লাউজটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। radheradhe.